যদি সত্যিকার অর্থেই মানুষের ভালোবাসা পেতে চান, মানুষের প্রিয় হয়ে উঠতে চান, তাহলে আপনার ইগো বাদ দিন, আপনার অতিরিক্ত ভাব গাম্ভীর্য বাদ দিন, সহজ হয়ে উঠুন। দেখবেন সত্যিকার অর্থেই মানুষের ভালোবাসা পাচ্ছেন। একেবারে ভাব গাম্ভীর্য নিয়ে বসে থাকা, একটা ভাব দেখানো, একটা অ্যাটিটিউড দেখানো, এগুলো সত্যিকার অর্থে কিন্তু আসলে ব্যক্তিত্ব না। আমাদেরকে অনেকেই ভুল বোঝায়, বলে যে একটু ভাব নিয়ে রাখবা, সবার সঙ্গে কথা বলবা না। এগুলো আসলে একটা ভুল ইঙ্গিত দেয়, এগুলো মানুষ ভুলভাবে আমাদেরকে বোঝায়। সত্যিকার অর্থেই যদি মানুষের ভালোবাসা পেতে চান, ব্যক্তিত্ববান মানুষ হতে চান, আগে নিজে হ্যান্ডশেকের জন্য হাত বাড়িয়ে দিন, আগে নিজে সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিন। কারণ এটাই কিন্তু সত্যিকার অর্থে মানুষ হিসেবে মানুষের কাছে আপনাকে নিয়ে যাবে, মানুষের ভালোবাসা আপনি পাবেন। যে সত্যিকার অর্থে সামাজিক মানুষ, সকলের সঙ্গে মেশে, সদালাপি, সে মানুষগুলোও কিন্তু অনেক বেশি সুস্থ থাকে, অনেক বেশি স্ট্রেস ফ্রি থাকে। কারণ মানুষের ভালোবাসা, মানুষের সঙ্গই কিন্তু তাদেরকে অনেক বেশি ভালো রাখে।